বাড়ির ওয়াল টপকিয়ে ছাদে উঠে ছাদের দরজার টিন কেটে চুরি করলো এক দুঃসাহসী চোর। TSR কর্মীর বাড়ি থেকে রাবার চুরি যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কিভাবে আমার বাতি যাবো, আমার বাড়ির মধ্যে কিভাবে সুরক্ষা থাকতে পারে, এখানে থাকা কি?
নাম আপনার?
আমার নাম বুলটি সরকার, বানিয়াছড়া।
এই জায়গাটার নাম কি? এই সাংবাদিক ডাকার কারণ কি আজকে আপনাদের বাড়িতে?
আজকে সাংবাদিক ডাকার কারণ হলো, কালকে রাত্রে আমি বাড়িতে আসলাম না, আমি বাবার বাড়িতে আসলাম। তারপরে সকালে আওয়ার পরে শুনি যে আমার বাড়িতে রাবার আসছিল চল্লিশ পঞ্চাশ কেজি ছাদের উপরে।
হ্যাঁ,
ছাদের উপরে থেকে আমার শাশুড়ি মা বাড়িতে আসলো, যেহেতু আমার হাজব্যান্ড কর্মক্ষেত্রে বাইরে থাকে, TSR job করে থাকে, তো এই কারণে বাড়ি থাকে না তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমরা শাশুড়ি বই থাকি। অন্য এর আগে কালকে হয়েছে রাবার চুরি, এর আগে আমরা ছয়বার, এইবার লিয়া ছয়বার চুরি হয়েছে।
হ্যাঁ,
তো ছয়বারের জায়গা এরকম ভাবে প্রত্যেকবার চুরি হইতেছে চুরি হইতেছে। একবার ধরা হয়েছে আমার ছেলের সাইকেলটা চুরি হয়েছে, তারপরে ধরা হয়েছে হেরে আমাদের গ্রামের ওই বড্ডেফা এর বাড়ি ময়না হোসেন, মহিলার হোসেন।
নাম কি? শুধু এর আগে ধরছিলেন যে ময়নাল, ময়নাল হোসেন। মানে এই যে চুরি আপনারা মানে টের পাইছেন কখন? কখন? সকালে?
সকালে, আজকে সকালে আমি বাড়িতে আসছিলাম, আমার শাশুড়ি মা এগারোটার দিকে রাবার সরাইতে গেছে।
হ্যাঁ, তো একেবারে দেখলাম একেবারে সুরক্ষিত একটা ঘর, মানে এরপর কি করে চোর ঢুকলো?
হ্যাঁ, এটাই তো প্রশ্ন। আজকে আমরা এই এই জায়গার মধ্যে থাকতে আজকে যদি আমাদের বাড়িতে চুরি হয়, অন্য কারোর বাড়িতে চুরি হয় না। আমাদের বাড়িতে কি আমার হাজবেন্ড বাড়িতে থাকা না, তারপরে উনি তো একটা দেশের লিগেই কাজ করে। আজকে আমি তার কাছে আবেদন করতে আসি সরকারের কাছে, আমাদের প্রশাসনের কাছে, যাতে আমরা একটু এই জিনিসটা বিষয়টা একটু দেখে।
হুম, থানাত গেছিলেন নি আপনারা?
হ্যাঁ, জিটি এন্ট্রি করেছি না, এখন আইসে না, কইসে আইব, আধা ঘন্টা এসে করে।
পুলিশ আইসেনি? হ্যাঁ, মানে কি করে ঢুকছে, মানে কি অনুমান করতেছেন? চোর ঘরে তালা ছিল, এদিক দিয়েও তালা, চারিদিক দিয়ে বন্ধ, কি করে ঢুকছে চোর?
হ্যাঁ, আমাদের রান্নাঘরের টিনের আছে, টিনের উপর দিয়ে ছাদের আমাদের বাথরুম আছে, বাথরুমের পাইপ দিয়া বায়া বায়া আইডিয়া করতেছে, বাইরে বায়া বায়া উপরে উঠছে।
হ্যাঁ
উঠটা সেরা আমরা আমার শাশুড়ি মার একটা শাড়ি আছিল বারান্দার মধ্যে, বারান্দার মধ্যে শাড়িটা আয়া নিচে সিঁড়িটা আয়া নামছে, সিঁড়িটা খুলছে, সিঁড়ি দরজা আছিল, দরজার মধ্যে টিনের দরজা, টিনের দরজা কাটছে, কাটটা সিটকারি খুলছে, সিটকারি খুললা তারপরে নিচে নামছে, নাইমা সেরা সেই শাশুড়ি মার শাড়িটা নিচে নিয়ে তারপরে ঘিলের মধ্যে বাঁধছে, ঘরের রডের মধ্যে, সরি রডের মধ্যে বাঁধছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বাইন্দা নামার রাস্তা করছে তারা, নামার রাস্তা করে এসে রাবারটিও নামাইছে, নামাইয়া তারা এই জায়গা দিয়ে আবার গেছে।
তাহলে তো অনেকক্ষণ সময় নিছে। তা আপনি বাড়ি ছিলেন না?
আমি বাড়ি ছিলাম না, আমার শাশুড়ি, আমার শাশুড়ি মা ছিল,
কে আসতো বাড়িতে? কে আসতো?
বা- বা- বাড়ির অন্য সদস্যরা কি বাড়ি ছিল না?
সদস্য তো আমার শাশুড়ি মা, আমি আর আমার ছেলে, দুই ছেলে থাকি আর কি।
ও আপনার ও,
তো আমি তো বাড়িতে ছিলাম না, শাশুড়ি মা ছিল, তাহলে তো বয়স্ক মানুষ।
আপনার শ্বশুরের কি নাম? আপনার শ্বশুরের আসেনি?
মাখনলাল দাস।
হ্যাঁ, ও, আপনার স্বামীর নাম কি বললেন?
না, মারা গেছে। সমীর দাস।
এই কি করে? হ্যাঁ, কি দি- মানে কি বলবেন এই যে এই চুরি যে হতেছে বিষয়, আপনাদের মতন বাড়িতে চুরি হইতে আছে, মানে এই বিষয়ে কি বলবেন, কি বার্তা দিবেন?
তাই না TSR জব করে। এইভাবে চুরি হলে আমরা তো কিভাবে থাকতাম? এই এই যে চুরি একের পর এক হইতাছে, আমরা তো বাঁচতেইব না। আমরা যেহেতু আমার স্বামী বাড়িতে থাকে না, উনি তো দেশের লেগে একটা করতেছে না, জব করতেছে, তাহলে আমি যে বাড়িতে আমরা কিভাবে থাকতাম? মানে এইটার লেগে আমি একটু আবেদন করতেছি প্রশাসনের কাছে যে আমার এটা বিষয়টা একটু দেখতো।